বন্ধুরা, পরশুদিন ব্যাঙ্গালোর আর চেন্নাইয়ের ম্যাচে একটি আজব ঘটনা ঘটেছে। ব্যাঙ্গালোর চেন্নাইয়ের সাথে ম্যাচ জিতে প্লে অফে যাওয়ার খুশিতে এত পাগল হয়ে যায় যে তারা ভুলে যায় যে চেন্নাইয়ের টিম হারার পরেও মাঠে হ্যান্ডশেক করার জন্য মাঠেই দাঁড়িয়েছিল, আর চেন্নাইয়ের লাইনে সব থেকে আগে দাঁড়িয়েছিল মহেন্দ্র সিং ধোনি। কিন্তু বিরাট কোহলির ব্যাঙ্গালোর টিম খুশিতে এতটাই পাগল ছিল যে তারা হ্যান্ডশেক পর্যন্ত করতে আসেনি চেন্নাইয়ের প্লেয়ারদের সাথে। কিন্তু তারপরেও মহেন্দ্র সিং ধোনি মাঠেই অপেক্ষা করে। কিন্তু যখন দেখে ব্যাঙ্গালোর টিমের কেউই হ্যান্ডশেক করার জন্য আসছে না, তখন ধোনি ড্রেসিং রুমে চলে যায়। যদিও চেন্নাই আর ব্যাঙ্গালোর টিম পরে হাত মিলিয়েছিল, কিন্তু তখন ধোনি মাঠে উপস্থিতই ছিল না। এবার আপনারাই বলুন বন্ধুরা, ম্যাচ জেতার খুশিতে ব্যাঙ্গালোর যেটা করেছে, এটা করা কি ব্যাঙ্গালোর টিমের ঠিক হয়েছে? তবে কালকের ম্যাচে নিজের মান সম্মান বাঁচানোর জন্য পাঞ্জাব টিম হায়দ্রাবাদের সাথে খেলতে নেমেছিল, কিন্তু পাঞ্জাব শেষ ম্যাচেও নিজের মান সম্মান রক্ষা করতে পারেনি। পাঞ্জাব প্রথমে ব্যাট ধরে দুইশো চোদ্দ রান করার পরেও পাঁচ বল থাকতেই কালকের ম্যাচ হেরে যায়, যার ফলে হায়দ্রাবাদ পয়েন্টস টেবিলের দুই নম্বর পজিশনে রয়েছে। তারপর কলকাতা আর রাজস্থানের ম্যাচে আকাশ একেবারে এক নম্বর করে দেয় মাঠে, যার ফলে পুরো মাঠ বৃষ্টিতে ভিজে যায়। কিন্তু সাড়ে দশটার সময় বৃষ্টি একবার থামে, তখন সিদ্ধান্ত নেওয়া হয় যে সাত সাত ওভারের ম্যাচ হবে। কিন্তু আবার মাঠে প্রবল বৃষ্টি হওয়ায় আর ম্যাচ করানো সম্ভবই হয়নি, যার ফলে এক সময় পয়েন্টস টেবিলে এক নম্বরে থাকা রাজস্থান এখন তিন নম্বর পজিশনে রয়েছে।